গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, সবুজ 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 সবুজ।
রাত বাজে একটা, গাছের পাতা সবুজ সবুজ হতেছে।
বড় ভাই, গাছের পাতা তো সবুজই।
গাছের পাতা ছুটি ভাই, আমারে ডিস্টার্ব করিস নে, আর অল্প কিছুদিনের মধ্যেই আমার এসএসসি পরীক্ষা। না, ব্রেনের উপরে চাপ বসাই দিচ্ছে। বাংলা না, এখন ইংলিশে পড়তে হবে। There are six seasons in the year. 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 The summer, the rains, the autumns, the harvest we like spring best. There are six seasons in the year. The summer, the rains, the autumns, the harvest we like spring best.
বড় ভাই, একটা কথা কব?
ছোটি ভাই, তোরে করছি নে, আমারে ডিস্টার্ব করিস নে, আমার এসএসসি পরীক্ষা। তা কি কবি ক?
বড় ভাই, কতিলাম আপনি একজন শিক্ষিত ব্যক্তি,
হাজার হলেও তুই বুঝতেই পারিস, এই জন্যই তোরে ধন্যবাদ। কি কবি ক?
ওই যে আপনি পাঁচবার এসএসসি পরীক্ষা দিয়ে একবারও তো পাশ করতে পারলেন না।
তুই আমার এই কথা কওয়ার জন্য আমার এসএসসি পরীক্ষা ডিস্টার্ব করতেছিস? আমি পাঁচবার না, আমি 100 বার এসএসসি পরীক্ষা দেবো, একবার না পারলে দেখো শতবার। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। There are six season in the year, the summer, the rain, the autumn, the harvest we like spring best.
বড় ভাই কি হলো? বড় ভাই কি হলো? বড় ভাই কি হলো? কি হলো?
আদনান, মান্নানের কি আছে?
বড় ভাই জন্য কি হয়েছে? আব্বা, রাত বাজে একটা, বড় ভাই এখনো পড়তেছে, তা গম পারবো কোন সময়? আব্বা, ওই সকালে আমাকে কলেজে একটা পয়লা বৈশাখ নিয়ে প্রোগ্রাম আছে, তা উনি তো আমার সকাল সকাল যেতে হবে। তা বড় ভাই যদি এখনো পড়ে, তা আমি গম পারবো কোন সময়?
আব্বা আব্বা হান্নান, এখন তুমি গম করো, যাও যাও।
না বা, আমার এসএসসি পরীক্ষা।
তুমি সকালবেলা পড়ে না আব্বা, তুমি চলো।
না না, এখন না পড়লে আমি এসএসসি পরীক্ষা ফেল করবানি।
চলো ভাই।
সমস্যা নেই, তুমি আগে তো পাঁচবার এসএসসি পরীক্ষা দিছো, আবার তুমি দিলে, তুমি আগে ঘুম
আর বড় ভাই তুমি তো আমার সাথেও দিছো, চলো।
দাও, তুমি বড় বাইরে দাও এখন। বাবা ঘুমা বাবা।
ঘুম আসবে না। গাছের পাতা সবুজ। There are six season in the year. The summer, the rains, the winters, the harvest. We like spring best.
আগামী 2 দিন পরে আমার এসএসসি পরীক্ষা। এই কারেন্টের আলো যত সময় থাকবে আমি তত সময় বই পড়বো। প্রথমেই বাংলা। এইবারও আমার এসএসসি পরীক্ষায় ফেল।
দর্শক, ভবের মেলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের সাংবাদিক আমি শামসুর রহমান শামসুদ আজকে এসেছি 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের ফলাফল সম্পর্কে কার কি মন্তব্য সেটা জানার জন্য। আসুন।
দেখ ঠিক মতো নির্গমন হচ্ছে না, দীর্ঘ সময় ব্যাপী করতে হবে।
হ্যাঁ আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ আপু, আজ তো আপনার পরীক্ষা শেষ, আপনাকে দেখে তো মনে হচ্ছে পরীক্ষায় ভালো ফলাফল করবেন।
ভালো করার আশা ছিল, কিন্তু ইচ্ছে করেই ফেল করব।
সবাই পাশ করতে চায় আর আপনি ফেল করবেন কেন? কেন? জবাব দেন, আপনি জবাব দেন।
আমার মা বলেছে পরীক্ষায় ফেল করলে আমাকে রিক্সাওয়ালার সাথে বিয়ে দেবে। আমি অলরেডি একটা রিক্সাওয়ালাকে পছন্দ করি।
আপনার মতো একজন স্মার্ট মেয়ে একটা রিক্সাওয়ালার প্রেমে পড়লো কেন? আমার মতো স্মার্ট সাংবাদিক আপনার চোখে যায় না
কেন? রিক্সাওয়ালার সাথে কি প্রেম করা যায় না?
তা না, তা না, থাক, আপনার সাথে কথা বলে আমার কোনো লাভ নেই, আপনি এখন অন্যের হয়ে গেছেন। এক্সকিউজ মি ছোট ভাই, এই যে ছোট ভাই, আপনার পরীক্ষা কেমন হলো?
সেই হইছে ভাই, সেই।
তা আপনি কোন বিষয় নিয়ে পরীক্ষা দিলেন?
মানসিক।
মানে?
না না না, মানবিক, মানবিক।
তা আপনার সামনে কোন কলেজে পড়ার ইচ্ছে আছে?
শ্বশুর জামাই বিশ্ববিদ্যালয়।
এই বিশ্ববিদ্যালয়ের নাম তো কোনোদিন শুনিনি। দর্শক, আপনারা যদি কেউ এই বিশ্ববিদ্যালয়ের নাম শুনে থাকেন অবশ্যই আমাদের ভবের মেলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আরে ধুর মিয়া, পাশ করতে পারলেই বিয়ে করব।
মানে?
বাড়ি প্রতিদিন দু একটা মেয়ে এসে বসেই থাকে।
দর্শক, একজন ছোট ভাই পরীক্ষার্থীর কথা শুনলাম, এবার এর পাশে যে ছোট ভাই তার কথা একটু শুনি, সে কেমন পরীক্ষা দিল, তার অনুভূতি কি। ছোট ভাই কেমন আছেন?
জি ভালো।
আপনার পরীক্ষার অনুভূতি কি?
আমার তো কোনো অনুভূতিই নেই।
কেন পড়ালেখা করো না?
আমি তো সারাদিন শুধু মেয়ে মানুষের প্রেমেই পড়ি, বই আর পড়বো কোন সময়? আমার তো রেজাল্ট পাওয়াই হয়ে গেছে।
কিভাবে?
আমার তো সবই সাদা, লেখবো আর কি, সারাদিন তো পড়াশোনা করি না।
দর্শক, কি সব আজব ছাত্রদের মাঝে আমরা সমাহিত হয়েছি।
আব্বা তুমি কান্দে না, ভাই ভাই ফাঁস করবে নে, তোমার দোয়া কবুল হবে নে।
ভবের মেলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
ও ভাই তুমি আর এক কথাও কই না, আব্বা কিন্তু এখন কাজাবে নে।
মাউমার পত্রে না ঠাইয়ে পারলাম নে।
A bus stand is a very important place to.
বন্ধু, কি অবস্থা বন্ধু?
এই তো বন্ধু ভালো, আমি ট্রাভেল বাই বাস ফ্রম ভালো আছি place to another it is place.
এত ভালো লাগতেছে কেন? পাগল হয়ে গেছি।
ও ভাই পাস করবে কি এই রে, I go first বার দেশে তা কাজ হয়নি, তাই আব্বা কইছে কি পরীক্ষার শুরুতে শেষ পর্যন্ত আব্বা ওই মুনাজাত ধরে পড়ে থাকবে, আর তুমি এর মধ্যে কথা কলি আব্বা কিন্তু মুনাজাত থুয়ে কাজাবে নে। In the life is very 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 action on my and very very easy modern fiction are available in the city only.